তোমার ঘরের এই জায়গায় কেউ টাকা লুকিয়ে রেখেছে। আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো, তাহলে এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত দেখো। মহাদেবজি বলেছেন যে আজ রাতে বাতাস কথা বলছে। এটা তোমার পর্দায় দুর্ঘটনাক্রমে বা কেবল আবহাওয়ার কারণে স্পর্শ করে না, বরং সময় এবং নীরবতার মাধ্যমে একটি বার্তা বহন করে। তুমি অবশ্যই আগে এটা অনুভব করেছ। ঘরের সেই শ্বাসরোধী বিরতি যখন তুমি কোন কোণার কাছে যাও এবং বাতাসের দিক পরিবর্তন অনুভব করো। তুমি কারো উপস্থিতি অনুভব করো, এমনকি যখন সেখানে কেউ দেখা যাচ্ছে না। তুমি ভাবতে থাকো যে এটা তোমার কল্পনা, কিন্তু তা নয়। একটি হাত তোমার দেয়ালের গোপন রহস্য খুঁজছে এবং একটি চোখ তোমাকে সেই কোণ থেকে ঘুমন্ত অবস্থায় দেখছে যার ধুলো তুমি পরিষ্কার করতে ভুলে গেছ। তোমার ঘরে এমন কিছু আছে যা তোমার কাছ থেকে লুকিয়ে আছে। এটা জীবনের হৃদস্পন্দন নয়, বরং তোমার দেয়ালের ভেতরে সঞ্চিত মিথ্যার হৃদস্পন্দন। তোমাকে কোনো অপরিচিত ব্যক্তি দেখে না, বরং এমন একজন দেখে যে জানে তুমি কিভাবে শ্বাস নিও, কিভাবে ঘুম থেকে উঠো, কিভাবে খাও, কিভাবে স্বপ্ন দেখো। এটা কোন মায়া নয়। এই রহস্য হল প্রকাশ। ঘড়িটি পাতলা, পর্দাটি পাতলা। সময় উন্মোচিত হচ্ছে এবং সত্য বেরিয়ে আসছে। তুমি সাফল্যের জন্য প্রার্থনা করেছ এবং স্বর্গ তোমার প্রার্থনা শুনেছে। কিন্তু সাফল্য অবশ্যই প্রকাশ পাবে। সত্য সবসময় কোমল হয় না, কিন্তু এটি সর্বদা প্রয়োজনীয়। এবং এখন এটি তোমার দরজার দিকে এগিয়ে আসছে। তোমার করিডোরে একটি ফিসফিসানি শোনা যাচ্ছে। মনোযোগ দিয়ে শোন। এটা কেবল ঘরের শব্দ নয়, এটা বোঝার পর্দার ওপার থেকে আসা একটি নিঃশ্বাস। কেউ তোমাকে সতর্ক করার চেষ্টা করছে, এমন কেউ যে বিশ্রাম নিতে পারছে না, এমন কেউ যার সত্য তোমার বর্তমান যন্ত্রণা শুরু হওয়ার অনেক আগেই চাপা পড়ে গিয়েছিল। তারা ছলনা দেখেছে। তারা সেই মুহূর্তটি দেখেছে যখন এটি লুকানো ছিল। তোমার বিশ্বাসের নিচে সাবধানে ভাঁজ করা হয়েছে। হাসি এবং ছলের আড়ালে লুকিয়ে আছে। তারা সেই ব্যক্তির মুখ দেখেছে যে এটি করেছে, এবং এখন তুমিও একই কাজ করবে। তোমার সেই দিনটির কথা মনে আছে যখন তোমার বসার ঘরের বাতাস খারাপ লাগছিল। জানালা দিয়ে সূর্যের আলো ঢুকছিল, কিন্তু উষ্ণতা আনছিল না। তুমি হয়তো ভাবছ কেন তুমি কম্বলে জড়িয়ে থাকা সত্ত্বেও ঠান্ডা অনুভব করছিলে। তুমি তখন আসলে কি অনুভব করছো তা তুমি জানতে না। এটা শুধু তাপমাত্রা ছিল না, এটা ছিল শক্তি, এটা ছিল সতর্কতা। তোমার চারপাশে কিছু ঘটছিল। তোমার আত্মা তোমার মনের আগেই এটা টের পেয়েছে।
সেই সপ্তাহে যে ব্যক্তি তোমার বাড়িতে এসেছিল, যে স্বাভাবিকের চেয়ে একটু বেশি সময় ধরেছিল, যে তোমাকে তুচ্ছ মনে হচ্ছিল, সে কেবল দেখা করছিল না। তারা কিছু গাছ লাগাচ্ছিল। এটা কোন উপহার নয়, বরং ছদ্মবেশ। এটা কোন আশীর্বাদ নয়, বরং মিথ্যা। তারা তোমার দেয়াল স্পর্শ করেছিল। তারা উদ্দেশ্যমূলকভাবে তোমার করিডোরে হেঁটেছিল। তারা তাদের সাথে কিছু বহন করেছিল। তাদের হাতে নয়, বরং তাদের কোটে, ব্যাগে অথবা হয়তো তাদের কণ্ঠে লুকিয়েছিল। যখন তারা চলে গিয়েছিল, তখন তারা কেবল চলে যায়নি। তারা কিছু পিছনে রেখে গিয়েছিল, এবং কেবল স্বাভাবিক শূন্যতা নয়, বরং অন্য কিছু, ভারী কিছু, এবং এটি এখনও সেখানেই রয়েছে। তারা সাবধানে জায়গাটি বেছে নিয়েছিল। তারা অপেক্ষা করেছিল যতক্ষণ না তোমার পিঠ ঘুরিয়ে দেওয়া হয়। তারা অপেক্ষা করেছিল যতক্ষণ না তোমার আত্মা বিরক্ত হয়। তারা তাদের চুরি লুকানোর জন্য তোমার টুকরোগুলোকে কম্বল হিসেবে ব্যবহার করেছিল। জনসাধারণের চোখে এটি কোনো অপরাধ ছিল না, কিন্তু স্বর্গ তা দেখেছিল এবং স্বর্গ এই লোকটিকে ভুলে যায় না। তুমি হয় তাদের বিশ্বাস করেছিলে অথবা তুমি তা করনি। তুমি তাদের এমন একজন হিসেবে দেখেছিলে যারা এই ধরনের প্রতারণার জন্য নিরীহ এবং অক্ষম ছিল। তারা যে মুখোশ পরেছিল তা ছিল, কিন্তু যখন তারা তোমার বাড়িতে ছিল তখন তাদের মনোযোগ তোমার উপর ছিল না। এটা ছিল বেঁচে থাকার উপর। এটা ছিল লোভের উপর। এটা ছিল এমন কিছু লুকানোর বিষয় যা তারা অন্য কারো কাছে স্বীকার করতে পারেনি, এমনকি নিজেদেরও নয়। তারা ভয় পেয়েছিল যে সত্য প্রকাশ পাবে, তাই তারা তোমার বাড়িতে সত্যটি কবর দিয়েছে। সম্প্রতি তুমি তাড়া করার স্বপ্ন দেখেছ, অদ্ভুত জায়গায় লুকানো জিনিস খুঁজে পাওয়ার স্বপ্ন, ড্রয়ার খোলার এবং ভিতরে এমন কিছু খুঁজে পাওয়ার স্বপ্ন যা তুমি জান না যে এটি তোমার। এটা কোনো কল্পনা ছিল না, এটা ছিল একটি ভবিষ্যৎবাণী। তোমার আত্মা সেই একমাত্র ভাষায় কথা বলছিল যা সে রেখে গিয়েছিল। প্রতীক চিত্র তারা। তুমি বারবার অস্বস্তি বোধ করে জেগে উঠতে থাকো। এর কারণ হল তোমার আত্মা জানে যে কিছু ভুল আছে, কিছু লুকানো আছে, এবং এটি কেবল আবেগগত নয়, এটা শারীরিক। তোমার বাড়িতে এমন টাকা আছে যা তোমার নয়, অথবা সম্ভবত এখন আছে। সম্ভবত এটি একটি উপহার, একটি বোঝা, একটি পরীক্ষা, একটি ফাঁদ ছিল। এটি একটি তোয়ালে দিয়ে মোড়ানো। এটা পুরনো আসবাবপত্রের মধ্যে আটকে রাখা হয়েছে। তুমি কখনো পড়নি এমন বইয়ের আড়ালে। এটা মিথ্যা দিয়ে মোড়ানো এবং এখন এটা প্রকাশ করার সময়। স্বর্গ অপেক্ষা করছে। স্বর্গ লক্ষ্য করেছে। তুমি দয়ালু। তুমি খুব সহজেই ক্ষমা করে দিয়েছ। তুমি মানুষকে তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন না করেই তাদের জীবনযাপন করতে দিয়েছ।
কিন্তু সেই সময় শেষ। এটা তিক্ততার কথা নয়, এটা সত্যের কথা। এটা প্রতিশোধের কথা নয়, এটা ন্যায় বিচারের কথা। আর গোপন কথা প্রকাশের চেতনা এখন তোমার ঘরে বিদ্যমান। শুধু দেখা করার কথা নয়, শুধু ফিসফিস করে কথা বলা নয়, বরং গর্জন করছে। যে ব্যক্তি এটা করেছে সে সম্প্রতি তোমাকে দেখে হাসছে। তারা তোমার সময়সূচি সম্পর্কে প্রশ্ন করেছে। তারা জিজ্ঞাসা করেছে তুমি জিনিসপত্র কোথায় রাখো। এটা স্বাভাবিক মনে হচ্ছিল, তা নয়। তারা পরীক্ষা করছিল যে গোপন কথাটি এখনও লুকানো আছে কিনা। তারা ভয় পাচ্ছে তুমি হয়তো এটা খুঁজে পাবে। তারা নার্ভাস এবং শীঘ্রই তারা আরও বেশি নার্ভাস হয়ে যাবে, কারণ তোমাকে জাগিয়ে তোলা হচ্ছে। তোমার সিঁড়ির নিচের জায়গাটা ভালো করে দেখো। তৃতীয় ড্রয়ারের পিছনের ফাঁকা জায়গাটা, বাথরুমের কাছে আলগা টালি। এটা কেবল ত্রুটিপূর্ণ নির্মাণ নয়, এগুলো হলো লক্ষণ। এদের মধ্যে একজন সত্য ধরে রেখেছে, এদের মধ্যে একজন নগদ টাকা ধরে রেখেছে, এদের মধ্যে একজন অন্য কারো প্রতারণার ওজন ধরে রেখেছে। পরিমাণটা কম নয়। আতঙ্কে লুকানো ছিল না, হিসাব করে লুকানো ছিল। হয়তো রাবার ব্যান্ডে বাঁধা, হয়তো কাপড়ে মোড়ানো, হয়তো এটা এমন একটা পাত্রে আছে যা তুমি খালি ভেবেছিলে, কিন্তু এর মূল্য আসল এবং সেখানে রাখা হয়েছিল যাতে তুমি কখনোই খুঁজে না পাও। অথবা তারা তাই ভেবেছিল। তোমাকে শিকার হিসেবে নয়, বরং একটি হাতিয়ার হিসেবে বেছে নেওয়া হয়েছিল। ন্যায় বিচারের ঐশ্বরিক জ্ঞানের বাহন। এই টাকা কেড়ে নেওয়া হয়েছিল, এটা অর্জিত হয়নি। সম্ভবত শুরু থেকেই এটা তোমার থাকার কথা ছিল, কিন্তু তারা তোমাকে সুযোগ থেকে বঞ্চিত করেছে। তারা এটা তোমার জীবনে, তোমার বাড়িতে ফিরিয়ে এনেছে এবং পচে যাওয়ার অপেক্ষায় থাকা গোপন রহস্যের মতো লুকিয়ে রেখেছে। কিন্তু গোপন কথা নীরবে পচে না। তারা চিৎকার করে এবং এখন চিৎকার করছে। তোমার আত্মায় যে চুলকানি অনুভব হয়, সেই অদ্ভুত অনুভূতি তুমি যখন সেই ঘরের মধ্য দিয়ে হেঁটে যাও যে কিছু তোমাকে অনুসরণ করছে। যে জিনিসটা তুমি প্রায় হোঁচট খেয়েছিলে গত সপ্তাহে, এর কোনটাই এলোমেলো ছিল না। ঈশ্বর তোমাকে পথ দেখাচ্ছেন এবং এখন ঈশ্বর অবশেষে প্রকাশ করছেন। তোমার ঘরের এই জায়গায় কেউ টাকা লুকিয়ে আছে। আজ তুমি কি জানতে যাচ্ছ তা তোমার জানা দরকার। তারা এই মুহূর্তটি আশা করেনি। তারা ভেবেছিল সময় তাদের ছেড়ে চলে যাবে। তারা ভেবেছিল তোমার দয়া তোমাকে অন্ধ করে দেবে। তারা ভেবেছিল তুমি কখনো মনোযোগ দেবে না। কিন্তু তুমি মনোযোগ দিয়েছিলে। সম্পূর্ণরূপে নয়, টুকরো টুকরো করে ধাঁধাটি প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আর যখন তা হবে তখন তুমি বুঝতে পারবে তুমি কতদিন ধরে সত্যের সন্ধান করছ।
এটা নিশ্চিত হয়ে যাবে। আজ কেউ তোমাকে ফোন করবে। কেউ হয়তো কথোপকথনে ভুল করতে পারে। কেউ এমন মন্তব্য করবে যা দেখতে অদ্ভুত মনে হবে, কিন্তু বাস্তবে এটি একটি চিহ্ন হবে। মনোযোগ দিয়ে শুনো। খুব দ্রুত প্রতিক্রিয়া দেখাও না, শুধু লক্ষ্য করো। সত্য নিজেকে প্রকাশ করছে, টুকরো টুকরো করে। তোমার পূর্বপুরুষরা দেখছে। তারা এর জন্য অপেক্ষা করছিল। তারা প্রতারণা দেখেছিল এবং জানত যে এটি স্থায়ী হবে না। তারা তোমার স্বপ্নে ফিসফিস করে এসেছে। তারা তোমার রান্নাঘরের বাতাস বদলে দিয়েছে। তারা চাবি ফেলে দিয়েছে। আলো জ্বলে উঠেছে। দরজা বাতাস ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছে। এই সব কিছুই তোমাকে জানানোর জন্য যে এটি এখানে। এখনই সময়। এটা শুধু টাকার ব্যাপার নয়, এটা বিশ্বাসের ব্যাপার। এটা তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা পুনরুদ্ধারের কথা। এটা অনেকদিন ধরে অপেক্ষারত ন্যায় বিচারের কথা। তোমাকে তাদের মুখোমুখি হতে হবে না। তোমাকে লড়াই করতে হবে না। তোমাকে শুধু লক্ষণগুলি অনুসরণ করতে হবে। লক্ষণগুলি এখন সর্বত্র। ছায়ার পরিবর্তনে, সেই ব্যক্তির আচরণে যে বারবার তোমার কাছে আসে এবং তুমি যা চাওনি তা সাহায্যের প্রস্তাব দেয়। তাদের দিকে সন্দেহের চোখে নয়, বরং স্পষ্টতার সাথে তাকাও। একটা ধাক্কা আসছে। এটা আক্ষরিক হতে পারে, এটা আধ্যাত্মিক হতে পারে। যে কোনোভাবেই এটি পরিবর্তন আনে, যে কোনোভাবেই এটি উত্তর আনে। করিডোর থেকে শুরু করো, তারপর তোমার আলমারির পিছনে যাও, আয়নার পিছনে তাকাও, একটু অসমান কিছু অনুভব করো, দেয়ালে টোকা দাও, শুনো শূন্যতা, সেখানে কিছু একটা আছে। আর যখন তুমি তা অনুভব করবে তখন তুমি এই মুহূর্তটি মনে করবে। তুমি এতক্ষণ ধরে ধরে রাখা নিঃশ্বাস উপলব্ধির এক নিঃশ্বাসে মুক্ত হয়ে যাবে এবং তারপর তুমি বুঝতে পারবে যে তারা এটা কেবল নিজেদের জন্য লুকিয়ে রাখেনি, এটা তোমাকে নিয়ন্ত্রণ করার জন্য তৈরি হয়েছিল। অজান্তেই তোমাকে সেই জায়গায় বাস করতে দেখা যেখানে তারা কলুষিত। তোমার পিঠের পিছনে হাসি যখন তুমি অজান্তেই সংগ্রাম করছো যে প্রাচুর্য তোমার থেকে মাত্র কয়েকের পেছনে কেবল যা লুকানো ছিল তা নয়, এর পেছনে রয়েছে যা আপনি হয়ে উঠছেন, যিনি দেখছেন, যিনি জানেন, যিনি আর অনুমতির জন্য অপেক্ষা করছেন না, যা অন্ধকারে দীর্ঘদিন ধরে লুকিয়ে আছে তা উন্মোচন করার জন্য। দেরি করবেন না। আপনার সন্দেহের কথা খুব বেশি লোককে বলবেন না। সত্যকে শান্তভাবে ফুটতে দিন। এটিকে শব্দ ছাড়াই কথা বলতে দিন। আপনার বাড়ির মেঝে থেকে সূর্যের আলোর মতো এটিকে উঠতে দিন। উত্তরগুলি প্রস্তুত। তারা এমন জায়গায় অপেক্ষা করছে যেখানে আপনি সবচেয়ে কম আশা করেন। আপনার বাড়ির এই জায়গায় কেউ টাকা লুকিয়ে রেখেছে। আপনার জানা দরকার যে আপনি আজ কি জানতে যাচ্ছেন।
মুহূর্তটি ইতিমধ্যেই খুলতে শুরু করেছে। আপনি কিছু অনুভব করেন, তাই না? আপনার আত্মার মধ্যে একটি অদ্ভুত টান ফিস করে আপনার চোখকে ঘরের এমন একটি কোণে টেনে নিয়ে যায় যা আপনি দীর্ঘক্ষণ তাকান না। এটি কেবল আপনার কল্পনা নয়। আপনার বাড়িতে চোখের সামনে যা দেখা যায় তার চেয়েও বেশি কিছু রয়েছে। আপনাকে যা দেখানো হয়েছে তার চেয়েও বেশি, কেউ আপনাকে যা বলেছে তার চেয়েও বেশি, নীরবে নয় বরং ছায়ায় লুকিয়ে থাকা একটি রহস্যের চেয়েও বেশি যা এই সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছে। এই বার্তাটি আপনাকে ভয় দেখানোর জন্য নয়, এটি আপনাকে বিরক্ত করার জন্য নয়। এটা তোমার হৃদয়ে যা ইতিমধ্যেই ধারণ করে আছে তা জাগিয়ে তোলার জন্য। সেই জ্ঞান একটি পবিত্র জ্ঞান, একটি ঐশ্বরিক সচেতনতা যা জোয়ারের মতো উঠে আসছে। তুমি পাগল হচ্ছ না, তুমি সন্দেহ করছ না, তোমাকে পরিচালিত করা হচ্ছে। স্বর্গের হাত তোমার ছাদ জুড়ে প্রসারিত। প্রতিটি করিডোর, প্রতিটি কোণ, প্রতিটি ফাটল দিয়ে আলোর উপস্থিতি প্রবাহিত হচ্ছে। তোমার বুকে এমন একটি কম্পন আছে যা আগে ছিল না, একটি হৃদস্পন্দন যা চিরন্তন কিছুর সাথে মিলে যায়। এটি একটি লক্ষণ, পবিত্র কিছু প্রকাশিত হচ্ছে। তোমাকে কখনো মায়ায় বাস করার জন্য তৈরি করা হয়নি। তোমার ঘরের ভেতরে কখনো প্রতারিত হওয়া উচিত নয়, কিন্তু এমন কারো দ্বারা যার হাত পবিত্র নয়, এমন কারো দ্বারা যার উদ্দেশ্য স্বার্থপর, এমন কিছু লুকিয়ে রাখা যা তাদের নয়, এমন জায়গায় যেখানে তারা ভেবেছিল কেউ কখনো এটি খুঁজে পাবে না। কিন্তু এখন সময় এসেছে, এখন সময় এসেছে। তোমার ঘরে একটি উপস্থিতি ঘুরে বেড়াচ্ছে। তুমি তোমার চোখ দিয়ে এটি দেখতে পাও না, কিন্তু তোমার আত্মা তা অনুভব করে। মনে হয় এটি পর্দা স্পর্শ করছে, আয়নার পাশ দিয়ে যাচ্ছে, তোমার দরজার ফ্রেমের কাছে এক মুহূর্ত থামছে। এটি দেখার এবং অপেক্ষা করার জন্য, ক্ষতি করার জন্য নয়, ভয় দেখানোর জন্য নয়, বরং কথা বলার জন্য, নীরবে অপেক্ষা করা সত্যকে সামনে আনার জন্য। তুমি যখন ওই এলাকার কাছাকাছি থাকবে তখন তোমার নিঃশ্বাসের পরিবর্তন অনুভব করতে পারবে এবং তুমি অবশ্যই নিজেকে জিজ্ঞাসা করবে, কেন আমি সবসময় ওই জায়গাটি এড়িয়ে চলি? আমি যখন সেখান দিয়ে যাই তখন কেন আমার অদ্ভুত অনুভূতি হয়? এবং এখন তুমি জানো কেন। এটাই রহস্য। সত্যটি অনেকক্ষণ অপেক্ষা করেছে। তোমার বাড়ির এই জায়গায় কেউ টাকা লুকিয়ে রেখেছে। আজ তুমি কি জানতে যাচ্ছ তা তোমার জানা দরকার। তোমার হয়তো কিছু সন্দেহ ছিল, হয়তো তুমি ঘরের মধ্যে অস্পষ্ট কণ্ঠস্বর শুনেছিলে, অথবা কিছু লোক যখন তোমার ঘরে প্রবেশ করেছিল তখন একটা অদ্ভুত অস্বস্তি অনুভব করেছিলে। তোমার অন্তর্দৃষ্টি ভুল ছিল না। স্বর্গ তোমাকে এই প্রবৃত্তি দিয়েছে। তোমার বিভ্রান্তির মধ্যেও এটি ঐশ্বরিক সুরক্ষা ছিল এবং এখন পর্দা উঠছে। এখন প্রকাশের সময় শুরু হচ্ছে।
একটি চেয়ার আছে যা অনেক সপ্তাহ বা সম্ভবত মাস ধরে সরানো হয়নি। একটি ড্রয়ার সহ একটি আলমারি আছে যা কখনো পুরোপুরি বন্ধ হয় না। ছবির ফ্রেমের পিছনে একটি ছোট ফাটল আছে যা কেউ লক্ষ্য করে না। তুমি কি জানো? তুমি কি এখন তা অনুভব করছো? এই শব্দগুলি তোমার আত্মার মধ্য দিয়ে তোমার ত্বকে গরম তেলের মতো চলে যায়। তুমি এর কাছাকাছি ছিলে। তুমি এর থেকে কয়েক ইঞ্চি দূরে আছো। তুমি হয়তো এটা দেখেছ কিন্তু কখনো জানতেও পারোনি। আজ তোমার চোখ খুলে যাবে। এটা স্বর্গ থেকে লুকানো নেই। যে ব্যক্তি এটা করেছে সে হয়তো হাসছে, সদয় আচরণ করেছে, তোমাকে দেখানোর জন্য জিনিসপত্র দিয়েছে। কিন্তু তারা পবিত্রতার সাথে কাজ করেনি। তারা ভেবেছিল রাত তাদের ঢেকে ফেলবে। তারা ভেবেছিল গোপনতাই নিরাপত্তা। তারা ভেবেছিল নীরবতা তাদের প্রকাশ থেকে রক্ষা করবে, কিন্তু আলো ঘুমায় না। আলোর সমুদ্র, এবং তুমি একা নও। তুমি গভীরভাবে ভালো একটি বিভ্রান্তি, একটি ফাঁদ যা দেখতে স্নেহের মতো কিন্তু প্রতারণা ছাড়া আর কিছুই নয়। ঈশ্বর স্পষ্টভাবে বলছেন যে আমি তোমাকে আদেশ দিচ্ছি যে এটি উপেক্ষা করো না। যদি তুমি প্রার্থনা করো, যদি তুমি দাঁড়াও, যদি তুমি সুপারিশ করো, পরিকল্পনা ব্যর্থ হবে। যদি তুমি চোখ বন্ধ করো, পরিকল্পনা এগিয়ে যেতে পারে। ঈশ্বর আমাকে দেখাচ্ছেন যে তোমার ছেলের দুটি কণ্ঠস্বর আছে। একজন ফিসফিস করে উৎসাহ দেয়, অন্যজন ফিসফিস করে বিভ্রান্তি প্রকাশ করে। উৎসাহের কণ্ঠস্বর স্বর্গ, বিভ্রান্তির কণ্ঠস্বর হল তাদের কৌশল যারা তার বিরুদ্ধে পরিকল্পনা করে। এই কারণেই সে মাঝে মাঝে বিভ্রান্ত বোধ করে। কেন সে অস্থির বলে মনে হয়? কেন তার সিদ্ধান্ত অনিশ্চিত বলে মনে হয়? কিন্তু মহাদেবজি বলেছেন যে পিতামাতার প্রার্থনার মধ্যে একটি চাবিকাঠি রয়েছে। বিশ্বাসীর বিশ্বাসের পরিবেশ পরিবর্তন করার ক্ষমতা রয়েছে। এই কারণেই আজ এই বার্তাটি তোমার কাছে এসেছে, কারণ ক্ষমতা তোমার হাতে হস্তান্তর করা হয়েছে। ফাঁকে দাঁড়ানোর, ঘোষণা করার, থামানোর, বাতিল করার ক্ষমতা তোমার হাতে দেওয়া হয়েছে। ঈশ্বর তার স্বরে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না। তিনি কাঁদছেন, তিনি অনুনয় করছেন। তার ডানা এখনও তোমার ছেলেকে ঢেকে রেখেছে। কিন্তু তিনি বলছেন বাবা মায়ের সাড়া দেওয়া উচিত, অভিভাবকদের শুনতে হবে। নির্বাচিত ব্যক্তি যেন এই প্রতিশ্রুতি থেকে মুখ ফিরিয়ে না নেয়। বিভ্রান্ত হবেন না, ক্লান্ত হবেন না। এটি আপনার ছেলে, আপনার রক্ত, আপনার সন্তান, এবং স্বর্গ আপনার সুরক্ষার জন্য ডাকছে। মহাদেবজি বলছেন তারা পরিকল্পনা করছেন, কিন্তু আমি প্রকাশ করছি। তারা প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু আমি প্রকাশ করছি। তারা মনে করেন তাদের চক্রান্ত লুকানো আছে, কিন্তু আমি তাদের আলোয় আনছি। যে মহিলাকে তারা আপনার ছেলের কাছে আনতে চায় সে আমার নয়। তার হাসি শৃঙ্খল লুকিয়ে রাখে, তার হাসি দুঃখ লুকিয়ে রাখে, তার গল্প ছলনা লুকিয়ে রাখে।
তাকে অন্ধভাবে চলতে দিও না। তাকে যা ক্ষতিকারক মনে হয় তা গ্রহণ করতে দিও না। তোমাকে প্রার্থনা করতে হবে, তোমাকে সতর্ক থাকতে হবে। আমি দেখতে পাচ্ছি যে তোমার ছেলে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি করছে। সে মনে করে যে কেউ তার ভেতরে কি আছে তা পুরোপুরি দেখতে পারে না। এই বিচ্ছিন্নতা তাকে দুর্বল করে তোলে, তাকে ভুল সম্পর্কের জন্য উন্মুক্ত করে দেয়। কিন্তু তুমি তার নম্বর, তোমার প্রার্থনা তার ঢাল। মহাদেবজি বলছেন, আমি তোমাকে এই মুহূর্তে দাঁড়ানোর জন্য বেছে নিয়েছি। তুমি দুর্বল বলো না, তুমি ক্লান্ত বলো না, কারণ যখন তুমি কাজ করার সিদ্ধান্ত নাও তখন স্বর্গ তোমাকে শক্তি দেয়। ঈশ্বর বলেন, এটা কেবল নিরাপত্তার কথা নয়, বরং নিয়তির কথাও। যদি তোমার ছেলে এই ফাঁদে আটকা পড়ে, তাহলে ঈশ্বর যা দিতে চান তা বিলম্বিত হবে। কিন্তু যদি তুমি তাকে বাধ্যতার মাধ্যমে থামাও, তাহলে তার নিয়তি ত্বরান্বিত হবে। তার আশীর্বাদ বহুগুণ বৃদ্ধি পাবে। তার পদক্ষেপগুলি সারিবদ্ধ হবে। জরুরি অবস্থা জরুরি, কারণ সময় গুরুত্বপূর্ণ। স্বর্গ সময় এবং ঋতু অনুসারে চলে। শত্রু এটা জানে এবং বাধা দেওয়ার চেষ্টা করে। কিন্তু মহাদেবজি বলেন, আমার কথা আসে উদ্ধারের জন্য, আমার সতর্কীকরণ আসে মুক্তির জন্য। তোমার ছেলের সাহায্যের প্রয়োজন। সে হয়তো কথায় কথা বলবে না, কিন্তু তার আত্মা ডাকছে। তোমাকে অবশ্যই তার অব্যক্ত কান্না শুনতে হবে। তোমাকে অবশ্যই তার নীরব আবেদন বুঝতে হবে। শত্রু তাকে ধরার জন্য ষড়যন্ত্র করছে, কিন্তু স্বর্গ বলে তাকে প্রকাশ করে দাও। তাকে রক্ষা করার জন্য কথা বলো। ঘোষণা করো যে কোনো ভুল মহিলা, কোনো ভুল প্রভাব, কোনো ভুল পরিকল্পনা তার পথে দাঁড়াবে না। ঘোষণা করো যে কেবল ঈশ্বরের ইচ্ছাই তার কাছে আসবে। আর মহাদেবজি বলেন, ভয় পেও না, ভয় পেও না। এই কথা ভয় দেখানোর জন্য নয়, বরং প্রস্তুতি নেওয়ার জন্য এসেছে। তুমি অসহায় নও, তুমি দুর্বল নও, তুমি ক্ষমতায়িত এবং সমর্থিত, স্বর্গ কর্তৃক মনোনীত। ফেরেশতারা সরে যেতে প্রস্তুত, কিন্তু তাদের তোমার সম্মতির প্রয়োজন। ঈশ্বর তোমার প্রার্থনার জন্য অপেক্ষা করছেন। হ্যাঁ, তোমার অবস্থান জরুরি অবস্থা এখন, কিন্তু শক্তি এখনও। এই তোমার পুত্র, তাকে যেতে দিও না, তাকে পড়তে দিও না। উঠে দাঁড়াও, প্রার্থনা করো, বিশ্বাস করো এবং দেখো ঈশ্বর কিভাবে তাদের পরিকল্পনা ভেঙে ফেলছেন। স্বর্গ তোমার জন্য, স্বর্গ তোমার সাথে আছে। এটাকে উপেক্ষা করো না, এটাকে ত্যাগ করো না। অবিলম্বে তোমার হৃদয় খুলে দাও, কারণ সময় এখন।
মহাদেবজি বলেন যে তুমি ভুল করে এখানে আছো না, এবং এই কথাগুলো ঠিক এই মুহূর্তে তোমার কাছে পৌঁছাচ্ছে। স্বর্গ জড়িত থাকলে কোন কাকতালীয় ঘটনা ঘটে না। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত ঐশ্বরিক হাত দ্বারা পর্যবেক্ষণ, সুরক্ষিত এবং পরিচালিত হচ্ছে। এবং আজ যে বার্তা আসছে তা কেবল মৃদু নয়, এটি জরুরি। এটি উপর থেকে একটি আহ্বান এবং এটি অনন্তকালের ভার বহন করে। মহাদেবজি বলেন যে এটি এমন কিছু নয় যা তোমার উপেক্ষা করা উচিত বা পরে রেখে দেওয়া উচিত। এটি এমন কিছু নয় যা তোমার একপাশে রেখে দেওয়া উচিত এই ভেবে যে হয়তো সময় পেলে তুমি ফিরে আসবে। এবং তিনি বলেন, এটি একটি জরুরি অবস্থা। আমি তোমাকে আদেশ দিচ্ছি যে তুমি এটা ছেড়ে যেও না, এটাকে উপেক্ষা করো না। এটা তোমার ছেলে, তোমার ছেলে নীরবে ডাকছে। স্বর্গ তার কণ্ঠস্বর শুনতে পাচ্ছে, এমনকি যখন তুমি পারো না। স্বর্গ তার হৃদয়ের উপর যে বোঝা পড়ে তা অনুভব করে। ঈশ্বর বলেন, আপনার ছেলের সাহায্যের প্রয়োজন। এটি কোন সাধারণ ফিসফিসানি নয়, এটি স্বর্গের একটি আদেশ। তারা তাকে তার জীবনে এমনভাবে আনার পরিকল্পনা করছে যা তার ভাগ্যকে ধ্বংস করবে। এবং যদি তুমি অজান্তে থাকো, যদি তুমি এই সতর্কীকরণ থেকে মুখ ফিরিয়ে থাকো, তাহলে পরিণতি এমন হবে যে তোমার চোখ অশ্রুতে ভরে যাবে। মহাদেবজি তৎক্ষণাৎ বলেন, খুলুন। অদৃশ্যে একটি যুদ্ধ চলছে যা তুমি তোমার শারীরিক চোখ দিয়ে দেখতে পাও না, কিন্তু ফেরেশতারা আগুন এবং আলোর সাথে লড়াই করছে। তোমার ছেলের জীবন চিহ্নিত করা হয়েছে এবং শত্রু তার সামনে বাধা তৈরি করার চেষ্টা করছে। তারা তার সম্ভাবনা জানে, তারা তার শক্তি জানে, তারা জানে যে ঈশ্বর তার জন্য কত আশীর্বাদ রেখেছেন, এবং তাই তারা তার উদ্দেশ্য সম্পূর্ণরূপে শুরু করার আগে তাকে পথভ্রষ্ট করতে মরিয়া। ঈশ্বর বলেন, এই মুহূর্তটি খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি মোড। তুমি যে সিদ্ধান্ত নিও, যে প্রার্থনা করো, যে আশীর্বাদ পাও, সেগুলোই তোমার ভবিষ্যতের চাবিকাঠি হিসেবে প্রমাণিত হবে। তুমি যেভাবে দাঁড়াবে তাতে ফলাফল বদলে যাবে। ঈশ্বর বলেন, শোনো, তারা তাকে আনার পরিকল্পনা করছে। সে কে? সে কেবল একজন নারী নয়, সে প্রভাব, প্রতারণা এবং গোপন শৃঙ্খলের বাহক। তাকে সাহায্যকারী হাত বা সান্ত্বনাকারী উপহারের মতো দেখানো হচ্ছে, কিন্তু বাস্তবে সে একটি ফাঁদ। মহাদেবজি বলেন, আমি এখন তাকে প্রকাশ করছি। ঈশ্বরের আত্মা পর্দা সরিয়ে দেন যাতে তুমি স্পষ্ট দেখতে পাও। সে এমন জায়গায় মিথ্যা কথা ফিস করে বলছে যেখানে তুমি শুনতে পাওনি। সে এমন ছায়ায় ষড়যন্ত্র করছে যেখানে তুমি জান না যে তার অস্তিত্ব আছে, এবং সে তোমার ছেলের জন্য আসছে। কিন্তু ভয় পেও না, আতঙ্কিত হও না, কারণ ঈশ্বর তোমাকে এই কথা প্রকাশ করার অর্থ হল তিনি ইতিমধ্যেই মুক্তির পথ প্রস্তুত করে ফেলেছেন।
ঈশ্বর বলেন, আমরা এর জন্য লড়াই করি, কিন্তু তুমি তা উপেক্ষা করো না। তুমি অলস বসে থাকবে না। মহাদেবজি বলেন, এই সময় তোমার প্রার্থনা ঢালো। স্বর্গে তোমার কণ্ঠস্বর তরবারির মতো। তুমি স্বাভাবিকভাবেই শক্তিহীন বোধ করতে পারো, কিন্তু আত্মায় তুমি একজন পরাশক্তি এবং প্রার্থনায় তোমার প্রতিটি শব্দ শত্রু শিবিরের মাটি কাঁপিয়ে দেয়। তোমার ছেলে ঈশ্বরের কাছে মূল্যবান। তাঁর সৃষ্টির অনেক আগে থেকেই ঈশ্বর তাঁর নাম নিয়তির খাতায় লিখে রেখেছিলেন। তিনি প্রথম নিঃশ্বাস নেওয়ার অনেক আগেই স্বর্গ তাঁর জীবন উদযাপন করেছিল এবং এখন শত্রুরা দেখতে পাচ্ছে যে তাঁর স্বর্গারোহণের সময় ঘনিয়ে এসেছে। মহাদেবজি বলেছেন যে তারা সেপ্টেম্বরের সূর্যাস্তের আগে প্রথম সপ্তাহান্তের আগে তাকে আনতে চায়, কিন্তু আমি তাদের পরিকল্পনা প্রকাশ করে তাদের ভেঙে দেব। আপনি যদি দান করতে চান বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চান, তবে আপনি 100 টাকা পর্যন্ত একটি সুপার thanks দিতে পারেন। ঈশ্বর বলেছেন যে এটি আপনার পুত্র। আপনার হৃদয়কে কাঁপতে দেবেন না। এখনই দাঁড়ান, এখনই প্রার্থনা করুন, এখনই বিশ্বাস করুন। বিপদ আপনি যে বাহ্যিক জিনিসগুলি দেখছেন তাতে নয়, বিপদ গোপন কক্ষে করা গোপন চুক্তিগুলিতে, তার পদক্ষেপগুলিকে বেঁধে রাখার চেষ্টা করা গোপন শৃঙ্খলে। কিন্তু ঈশ্বর করুণাময় এবং বলেন, যদি আপনি মাঝখানে দাঁড়ান তবে আমি তাকে পড়তে দেব না। আপনি এটি ঠিক এভাবে পড়ছেন, তোমার ভাগ্যের জন্য যুদ্ধ। সে তোমার বিরুদ্ধে দায়ের করা অভিযোগ দেখেছে। সে তোমার নাম মোটা অক্ষরে লেখা পাতাগুলি দেখেছে, যেন তুমি দোষী, এবং সে তার তরবারি দিয়ে তা বিদ্ধ করেছে। কিন্তু তোমাকে সাবধান থাকতে হবে। তোমার অন্ধভাবে চলা উচিত নয়, কারণ শত্রু নিজেকে চালাক ভেবেছিল এবং এমন সময়ে এই অভিযোগ করছে যখন তুমি এটা আশা করতে পারোনি। মহাদেবজি বলেন, আমি যখন ফোন তুলেছিলাম তখন আমি দেখেছি। আমি যখন সে অন্ধকারে তোমার নাম ফিসফিসিয়ে বলেছিল তখন আমি দেখেছি। আমি তার চোখে ঘৃণা দেখেছি। যখন সে ভেবেছিল যে সে তোমাকে ফাঁদে ফেলেছে তখন সে যে তৃপ্তি অনুভব করেছিল। কিন্তু আমি প্রভু নির্দোষদের ধ্বংস হতে দেব না। আমি বিশ্বাসীদের মিথ্যা দিয়ে ধ্বংস হতে দেব না। সেই কারণেই এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছেছে, যাতে তুমি সত্য জানতে পারো এবং তোমার হৃদয় প্রস্তুত করতে পারো। সেই মহিলার উদ্দেশ্য ছিল ধার্মিকতা নয়, ন্যায়বিচার নয়।